Hello friends, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর আমি তো বিন্দাস আছি, ফাটাফাটি আছি, কারণ দিল্লি এসছি বাবার বাড়ি। আর এসছি কারণ হচ্ছে দাদার বিয়ে, মানে মামার ছেলের বিয়ে। তার জন্য দেখো হলুদ শাড়ি পরে রেডি হয়েছি। কি কারণে বলো তো?
সিঁড়ি দিয়ে, সিঁড়ি দিয়ে, সিঁড়ি দিয়ে নাম।
কারণ গায়ে হলুদে যাচ্ছি এখন, ঠিক আছে? আর এই যে দেখো আমার প্রিন্সেস ঘর থেকে বেরাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা আমার বাবার বাড়ি কৃষ্ণকুঞ্জ।
আচ্ছা, কিছু নেই, কাদা নেই।
আর দেখো এই যে আমার মেয়ে রেডি হয়ে বেরিয়েছে, আর আমরা সবাই যাচ্ছি মামার ওখানে, মানে যেখানে গায়ে হলুদের অনুষ্ঠানটা হবে আমরা ওখানেই যাচ্ছি। আর দেখেছো পরিবেশটা দেখো, পুরো আম বাগান, কি সুন্দর গ্রাম্য পরিবেশ মনে হচ্ছে পুরো। আর দেখতে থাকো, আশা করছি ব্লগটা খুবই ভালো লাগবে। দারুণ এনজয় করেছি। এরকম সত্যি আমি এরকম গায়ে হলুদ আগে আমি কোনোদিনও দেখিনি, এত নাচানাচি, এত হাসি খুশি।
এখন আমরা যাচ্ছি মামার বাড়িতে, যেখানে বিয়ের অনুষ্ঠান ওখানে হবে না তো, না গায়ে হলুদের অনুষ্ঠান হবে, ওইখানে যাচ্ছি সবাই মিলে। পুরো মনে হচ্ছে এখানে গ্রাম্য পরিবেশ, সুন্দর বেশ আম বাগান। সকালে ময়ূর এসছিল, চলো নিয়ে যাই।
আর দেখো ফাইনালি ওই জায়গাতে আমরা পৌঁছে গেছি মামার বাড়িতে। আর হচ্ছে মামার বাড়ি বলতে এদের দু তিনটে ফ্ল্যাটও আছে। আর এটা হচ্ছে ফ্যাক্টরি, আর ফ্যাক্টরির উপরে থাকার মতো মানে রুম করেছে, মানে নিচেরটা ফ্যাক্টরি আর ওপরটা থাকার জায়গা এরকম। তো দেখে নিলে এই ফ্যাক্টরিতে আমার বাবা হচ্ছে ম্যানেজার, মানে এই এখানে দেখাশোনা করে। আর এই যে দেখো এ মামা হচ্ছে নিজের মামা মতনই বলতে পারবো, মামার থেকে বেশি এরকম। আর দেখো মামাদের ঠাকুর ঘর, কারণ আমার বাবাও কৃষ্ণ ভক্ত আর আমার মামাও কৃষ্ণ ভক্ত। আর এই যে দেখো, এই যে মামিমাটাকে দেখছো, এই মামিমাটাকে অনেকদিন পরে দেখলাম, প্রায় 6 বছর পরে। আর গায়ে হলুদের অনুষ্ঠান মানে এইসব তো থাকবেই, হলুদ কোটা। আর এই যে দেখো, আর এ হচ্ছে, ইনি হচ্ছেন মানে দাদার ঠাম্মি, মানে যার গায়ে হলুদ হবে এখন, যার বিয়ে, তার ঠাম্মি বসছেন সামনে। আর এনারা হচ্ছেন মালদার, ঠিক আছে, মালদায় বাড়ি এদের। আর সবাই মিলে হলুদ করছে এখন।
এই কৃষ্ণা ভাইয়া, ক্যামেরাম্যানকে ডেকে দাও, এখানে ভিডিওটা করে নি।
সত্যি বলছি, আমি বিয়ের পরে সেরকম বিয়ে বাড়িতে যাওয়া হয়নি বা মানে সেখানে থাকা হয়নি, কিন্তু এই বিয়ের পরে এই প্রথম মানে বিয়ে বৌভাত পুরোটাই অ্যাটেন্ড করতে পেরেছি। এত মজা করেছি, মানে গায়ে হলুদের সময় আমি নাচিনি, কিন্তু মানে সত্যি বলতে আমি কোনোদিন কারোর বিয়েতে নাচিনি বা যাই হোক, কিন্তু মানে যখন বিয়ে করাতে দাদাকে নিয়ে যাচ্ছিলাম মেয়ের ওখানে যখন বিয়ের এতে, তো আমরা প্রচুর নেচে নেচে গেছি রাস্তাতে, বুঝতে পেরেছো? মানে এত লজ্জা লাগছিল, কিন্তু লাস্টের দিকে প্রচুর আনন্দ করে নেচে নেচে গিয়েছি বিয়ে করাতে। এর পরের ব্লগে নিশ্চয়ই তোমরা দেখতে পাবে। আর এরা হচ্ছে সব, এই যে শাড়ি পরাটা, এটা হচ্ছে দিদি মানে মামার মেয়ে, আর যে দেখছো সবাই এরা হচ্ছে দাদার বন্ধু বান্ধব সবাই, ঠিক আছে। আর দেখো হলুদ কম পড়ে যাবে বলে এরা হচ্ছে মুলতানি মাটি ভাঙতে বসেছে, মুলতানি মাটি জলে গুলিয়ে তারপরে এরা মজা করবে। আর এই যে দেখো, এই যে দিদিটা কি সুন্দর না দেখতে। আর এখানে সবাই হলুদ করছে, এটাই হচ্ছে মেন, কারণ যে আসল হলুদ সেটা তো আগে লাগাতে হবে, তারপরে মজার ছলে যেটাই লাগাও না কেন। আর এই যে বন্ধুদের নাচ তো আর শেষই হয় না, কারণ আমরা অপেক্ষায় আছি যে ফটো তুলবো কখন দাদার সঙ্গে, কিন্তু এত নাচছে এরা, আমরা সুযোগই পাইনি সেই ফটো তোলার। আর এই যে দেখো এখানে মামা বসে গেছে, মানে ওই নানিমুখ পুজো না কি হয় না ওটা করতে বসে গেছে। আর এই যে দেখো বিয়ের পাত্র বসেছে হলুদ কালারের কুর্তাটা পরে, এই কুর্তাটার অবস্থা একটু পরে দেখবে খুব খারাপ হয়ে গেছে। আর এই যে দেখো ইস্কন, মায়াপুর ইস্কনের মন্দিরে পুরো ওয়াল পেন্টিং করা আছে।
বন্ধ ছিল যাচ্ছি।
আর আমরা সবাই এখানে খেতেও চলে এসেছি। আর এখানে হচ্ছে মানে ওপরে হচ্ছে ননভেজ আর নিচে হচ্ছে ভেজ, কারণ যারা ননভেজ খাবে তারা ওপরে সেপারেট করে দিয়েছে পুরো, কারণ মামাদের বাড়িতেও কেউ ননভেজ খায় না সেই কারণে। আর দাদা হয়তো খায়, আমি ঠিক জানি না, দিদিও খায়, কিন্তু মামা মাইমা খায় না। আর দেখো খুব রান্নাও মানে হ্যাঁ আমাদের ওখানকার মতো রান্নার টেস্ট হয়নি, কিন্তু এখানেও ভালো হয়েছে। আর এই যে দেখো সব বন্ধুরা মিলে এখানে সব দেখো হলুদ মাখানো শুরু করেছে, মানে পোজ দেওয়া হচ্ছে, শুধু ফটো তুলছে আর ভিডিও, মানে মাথা খারাপ হয়ে গেছে। পরপর আমি শর্টসগুলো দিব, তোমরা নিশ্চয়ই দেখলে মজা পাবে। আর এখানে এরা পোজ দিচ্ছে যে। আর আমরা যখন ওপরে খেতে চলে গেছিলাম তখনই এখানে মানে গায়ে হলুদের অনুষ্ঠানটা হয়ে গেছে, যে মেন অনুষ্ঠানটা সেটা হয়ে গেছে। আর এক্ষুনি তোমরা দেখতে পাবে দাদার সঙ্গে কি হলো, দেখো নিশ্চয়ই মজা পাবে। আর মানে এরকম আমি সত্যি বলতে আগে কোনো দিন দেখিনি, আর তোমরা দেখতে থাকো। দাদার সাথে এটা কি হলো তোমরা দেখলে তো, পুরো কুর্তাটাকেই ওরা ছিঁড়ে ফেলেছে, ওদের এটাই প্ল্যানিং ছিল। তো যাই হোক, এখন মানে মেকআপ ম্যান চলে এসছে, আর মানে সাজাতে তিনজন চারজন মেয়ে এসছে সাজাতে, শুধু আমাদেরকেই সাজাবে, মানে যারা এখান থেকে বরযাত্রী যাবে তাদের জন্যই এসছে। আর প্রথমে ছেলের মা বসে গেছে মেকআপ করতে, সেই তো মেন, তাই না? আর তারপরে ওর কাকিমা বসে গেছিলো, তারপরে আমি বসেছি। আর আমি দেখলাম মানে নিজেই সাজতাম যখন।
তারপরে ভাবলাম যে সাজানোর যখন লোকই এসেছে তাহলে নিজে কেন কষ্ট করি বলো, তাই না? তাই এদের কাছে বসে গেলাম সাজতে। আর খুব সুন্দর করে সাজিয়েছে এরা, কিন্তু একটু লেট হয়ে গেছিলো বলে তার জন্য তাড়াহুড়ো করে। আর এর পরের ব্লগটা তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। আর এত সুন্দর মানে ভাবে আমরা এনজয় করেছি বিয়েতে যাওয়ার সময় বা বিয়েতে ওখানে, তো তোমরা পুরো ব্লগটা দেখো নিশ্চয়ই। আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।